পদ্মা সেতুতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় বাস চালকসহ দুজন নিহত, আহত অন্তত দশ জন। পদ্মা সেতুতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় যাত্রীবাহী বাসের চালকসহ দুজন নিহত হয়েছেন। একই দুর্ঘটনায় এক শিশুসহ অন্তত আরও দশ জন গুরুতর আহত হয়েছেন। শুক্রবার তেরো জুন রাত দশটা চল্লিশ মিনিটের দিকে সেতুর দুই নম্বর পিলারের কাছে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। নিহতদের একজন হলেন খুলনা সদর উপজেলার বাসিন্দা রকিব সমদ্দার। নিহত অপরজনের পরিচয় এখনও জানা যায়নি। দুর্ঘটনায় আহতরা হলেন মিল্টন, গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার ফকরা এলাকার আয়ুব খানের ছেলে, আয়শা সিদ্দিক, নিহত রকিব সমাদ্দারের মেয়ে, শেখ খালিদুজ্জামান, খুলনা সদর উপজেলার বাসিন্দা, মোহাম্মদ মামুন, খুলনার ফুলতলা উপজেলার হারুনার রশিদের ছেলে, আজাদ গাজী, একই উপজেলার ইয়াসিন গাজীর ছেলে, মোহাম্মদ হাবিব শেখ, মোংলার হাট এলাকার তুতা শেখের ছেলে, আরিফুল শেখ, তেরখাদা উপজেলার হাসমাত শেখের ছেলে, হাবিব মৃধা, খুলনা সদরের জব্বার মৃধার ছেলে, কামরুন নাহার, দৌলতপুর উপজেলার ফরিয়াদ ইসলামের স্ত্রী, ফরিয়াদ ইসলাম, দৌলতপুর উপজেলার জাকারিয়ার ছেলে। দুর্ঘটনার বিস্তারিত বিবরণ। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা গেছে, ঢাকাগামী ইমাদ পরিবহনের একটি যাত্রীবাহী বাস, একটি প্রাইভেট কার এবং একটি ট্রাকের মধ্যে মুখোমুখি সংঘর্ষ ঘটে। ট্রাকের পেছনে ধাক্কা লাগার ফলে বাসটির সামনের অংশ চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। বাসচালক ঘটনাস্থলেই প্রাণ হারান এবং সঙ্গে থাকা এক যাত্রীও নিহত হন। হতাহতের সংখ্যা বাড়ার আশঙ্কা। স্থানীয়রা ও ফায়ার সার্ভিসের কর্মীরা তাৎক্ষণিকভাবে আহতদের উদ্ধার করে নিকটস্থ হাসপাতালে প্রেরণ করেন। তবে গুরুতর আহতদের অবস্থার কারণে মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। পদ্মা সেতুতে নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন। এই মর্মান্তিক দুর্ঘটনা পদ্মা সেতুর নিরাপত্তা ব্যবস্থাপনা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। কর্তৃপক্ষ তদন্ত শুরু করেছে এবং দুর্ঘটনার কারণ অনুসন্ধানে কাজ করছে।